আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে certified apparel management profession. Camp কেন এবং এদের কাজ কি? ক্যাম্পের জন্মই হয়েছে শুধুমাত্র দুটো মূল উদ্দেশ্য নিয়ে। একটা হলো বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষিত বেকারকে স্বল্প সময়ে ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন সেক্টরে কাজের সংস্থান করে দেয়া, বিশেষভাবে অ্যাপারেল সেক্টরে। অন্যদিকে বাংলাদেশের পোশাক শিল্পের সাথে জড়িত সকল শিল্পের ব্যবস্থাপনার মান উন্নয়ন, সোজা কথায় গ্রিন ম্যানেজমেন্ট তৈরি করা। আসলে আমরা সকলেই আধুনিক অথবা আধুনিকতাকে প্রশ্রয় দেই, মনে প্রাণে মানি, স্বীকার করি, কিন্তু বাস্তবে ফলো করি না। আজ থেকে একশো বছরের পুরানো গান এখনো সেগুলো আধুনিক গান হিসাবেই চলে। আমরা যদি আমাদের পারিপার্শ্বিক অবস্থার দিকে তাকাই, তাহলে আমাদের দেশের যুব সমাজ যারা, যাদের যৌবনের এবং কিশোর থেকে শুরু করে একটানা বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ বছর শিক্ষা গ্রহণ করে থাকে, এই শিক্ষাগুলোর ভিতরে মূলত দুটো ভাগ। একটা হলো ফান্ডামেন্টাল শিক্ষা ব্যবস্থা, যেগুলো শত শত বছর ধরে চলে আসছে, এখনো চলছে এবং আগামী ভবিষ্যতের জন্য আমাদের দরকার হবে। যদি আমরা বলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, অর্থনীতি, সমাজনীতি, এভাবে এভাবে আরো অসংখ্য শাখা আছে যে শাখাগুলো প্রয়োজনীয়তা কখনোই ফুরোবার না। কিন্তু এর সাথে সাথে আমাদেরকে এও মেনে নিতে হবে যুগের চাহিদা অথবা সময়ের প্রয়োজনে আমাদেরকে আরো অনেকগুলো নতুন নতুন বিষয়ে শিখতে হবে, জানতে হবে, অভিজ্ঞ হতে হবে এবং সে বিষয়ে আরো পারদর্শী হতে হবে। পঞ্চাশ বছর আগেও আমাদের দেশে টেলিফোন ছিল অ্যানালগ, একটা একটা করে নাম্বার ডায়াল করতে হতো। তারপরে আজকে আমাদের হাতে চলে আসছে মোবাইল ফোন। এই মোবাইল ফোনগুলোর একসময় কিবোর্ডের মতো ট্যাব ছিল, সমস্ত অক্ষরগুলো বা লেটারগুলো চেপে চেপে আমাদেরকে লিখতে হতো, চলে গেছে। তারপরে চলে আসছে টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড অথবা অ্যাপল অথবা যে নামেই বলি না কেন, এটা হলো ফোনের মডার্ন ভার্সন। আর প্রতি বছর অথবা প্রতিনিয়তই বিভিন্ন কোম্পানি তাদের এই মোবাইল ভার্সনকে উন্নত করে যাচ্ছে। মোবাইল এলো, আগের টেলিফোনগুলো বাদ হয়ে গেল। মোবাইল এলো, অনেকের আর ঘড়ির দরকার হয় না, মোবাইলেই সময় দেখা যায়। মোবাইল এলো, আর আগের মতো ক্যামেরা লাগে না, মোবাইলেই ছবি তোলা যায়। মোবাইল এলো, ওর আগের মতো টেলেক্স ফ্যাক্সের দরকার হয় না, আমরা সব সব যোগাযোগ বা সমস্ত মেইল আদান প্রদান মোবাইলের মাধ্যমেই করতে পারি। মোবাইল এলো, আমাদের অ্যালার্ম ঘড়ির দরকার হয় না। মোবাইল এলো, আমাদের ক্যালেন্ডারের দরকার হয় না। মোবাইল এলো, আমাদের টেলিভিশন দেখা দরকার হয় না। মোবাইল এলো, আমাদের নিউজ পেপার পড়তে হয় না। মোবাইল এলো, আমাদের V C B, V C R, V C P, C D, এমনকি সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেল। তাহলে আমরা যদি এই মাত্র পঞ্চাশ বছর আগের পুরানো ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কেন আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত করব না? কেন আমরা তাদেরকে যুগ উপযোগী দেশের এবং বিশ্বের চাহিদা অনুযায়ী তাদেরকে সেই সকল বিষয়গুলো পড়াবো না, যে বিষয়গুলো পড়লে তারা খুব সহজেই চাকরি পেয়ে যাবে? এ নিয়ে বাংলাদেশের মহান বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিগণ ঘন্টার পর ঘন্টা আলোচনা করে থাকেন, দিনের পর দিন, মাসের পর মাস প্রস্তাবনা তৈরি করে থাকেন, নীতিমালা তৈরি করেন, উপস্থাপন করেন। আসলে কাজের কতটুকু হয় দু একটা প্রমাণ দিলেই বুঝতে পারবেন। আমাদের বাংলাদেশে এক সময় ছিল টেক্সটাইল ইনস্টিটিউট, তারপরে হলো কিছু টেক্সটাইল কলেজ, তারপরে এলো বুটেক্সের মতো টেক্সটাইল ইউনিভার্সিটি। যে বিষয়গুলো এখানে পড়ানো হতো সেগুলো খুব বেশি হলে তার সাথে দু একটা নতুন সাবজেক্ট যোগ হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটের জন্ম। একই সময় দুটো পলিটেকনিক ইনস্টিটিউট হয়েছিল, একটা ইস্ট পাকিস্তান পলিটেকনিক ইনস্টিটিউট আর একটা ওয়েস্ট পাকিস্তান পলিটেকনিক ইনস্টিটিউট। পরবর্তীতে বাংলাদেশের East Pakistan Polytechnic Institute, East Bengal Polytechnic Institute হলো এবং সর্বশেষ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট হলো। এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলোয় যে সকল বিষয়গুলো পড়ানো হয় সেগুলোর অধিকাংশগুলোই সেই উনিশশো পঞ্চান্ন সাল থেকে শুরু হয়েছে। মেকানিক্যাল, সিভিল, পরবর্তীতে আসলো ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স, ফুড বিষয়ক, সিরামিক, লেদার, এই জাতীয় আরও কিছু সাবজেক্ট যুক্ত করা হলো। কিন্তু বিশ্বের অথবা বাংলাদেশের সর্ববৃহৎ চাকরির যোগানদাতা সংস্থাগুলোর জন্য প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা অথবা ওই জাতীয় সাবজেক্ট পড়ানোর ব্যবস্থাটা ঠিকভাবে করা হয়নি। বাংলাদেশে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় ছিল, বেশ কয়েকটা পাবলিক বিশ্ববিদ্যালয়। আমরা যখন এসএসসি লেভেলে এসএসসি পাশ করার পরে কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিতাম, তখন আমরা মুখস্থ করতাম বাংলাদেশে কয়টা মেডিকেল কলেজ আছে, আটটা, কি কি, কোথায় কোথায়, কয়টা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, কি কি, কোথায় কোথায়, কয়টা ইউনিভার্সিটি আছে, কি কি, কোথায় কোথায়, কয়টা বিভাগ, কয়টা জেলা শহর আছে অথবা কয়টা বিভাগীয় শহর আছে, অথবা বাংলাদেশের কতজন মন্ত্রী, কোন মন্ত্রী কোন মন্ত্রণালয় দেখেন, এ সমস্ত বিষয় আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে চলে যেত। এছাড়াও আমরা বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলোর উপরে পরীক্ষা দিতাম। কিন্তু এখন বাংলাদেশে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলা যায় ফিফটি থ্রি পাবলিক ইউনিভার্সিটি আছে, একশো সাতটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে এবং তিনটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে। এই একশো তেষট্টিটা ইউনিভার্সিটিতে আমাদের কিছু কিছু বিষয় আছে যেগুলো পড়ানোর জন্য সবগুলো ইউনিভার্সিটিতেই ওই বিষয় ফ্যাকাল্টি আছে, ডিন আছে, একটা ডিপার্টমেন্ট আছে, কিছু সংখ্যক ছাত্র ভর্তি করা হয়। এই যে প্রায় দেড়শোর উপরে একশো সাতষট্টিটা ইউনিভার্সিটিতে যদি সবগুলো ইউনিভার্সিটিতেই যদি বিবিএ আর এমবিএ ট্রিপল ই অথবা সিএসই পড়ানো হয়, তাহলে এত বিবিএ এমবিএ এর চাকরি বাংলাদেশ তো দূরের কথা, সারা বিশ্বে দিয়েও শেষ করা যাবে। কেন আমরা সেই বিবিএ এর সাথে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থাপনা পরিচালনা করার জন্য, কোনো প্রতিষ্ঠান চালানোর জন্য অথবা কোনো শিল্প কারখানা চালানোর জন্য বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন দরকার হতে পারে। সেখানে মেজর আমরা পড়াই মার্কেটিং এবং এইচআর, এই দুটোই বেশি। আর খুব কম ইউনিভার্সিটিতেই আছে যেখানে আমরা নতুন নতুন বিষয় যোগ করে থাকি। ফলে আমাদের এই সকল পাশ করা ছাত্ররা শিক্ষা জীবন শেষে কনভোকেশনের দিন পর্যন্ত যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে এতটা বছর কাটিয়ে দিল, সার্টিফিকেটটা হাতে পাওয়ার কয়েক মাসের মধ্যেই তার অতীতের সমস্ত স্বপ্ন ধুলায় মিশে যায়। জন্ম হয় হতাশা, ডিপ্রেশন, এমনকি কখনো কখনো সুইসাইডাল টেন্ডেন্সি হয়ে যায়। তার বাঁচার আর কোনো স্বাদ থাকে না, মনে হয় আমাকে দিয়ে আর কিছুই হবে না। তাহলে আমরা কেন এই জাতীয় শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসি না এবং আমরা এমন বাস্তবধর্মী শিক্ষা তাদেরকে দেই না যা থেকে তারা পাশ করার পরে তাদের চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কাজে লাগবে? যখন একটা মাস্টার্স পাস করা ছাত্র কোনো ব্যাংকে চাকরি করে বা চাকরি পায়, প্রফেশনালি অফিসার হিসাবে সেখানে তাকে ট্রেনিং দেওয়া হয়, কেন সেই ট্রেনিংটা সে আগে থেকেই জানে না যে ব্যাংকে চাকরি পেতে হলে আমার এই জিনিসগুলো জানতে হবে? যদি সে কোনো ইন্ডাস্ট্রিতে চাকরি পায়, কেন সে আগে থেকেই জানে না যে আমাকে এই জিনিসগুলো আগে থেকে করতে হবে? আপনি যে কোনো বিষয়ের ছাত্রের ইন্টারভিউ নেন, সিএসসির একটা ছাত্রের কাছ থেকে ইন্টারভিউ নিলে বলতে পারবে না সে যে সে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করার পরে চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য তার কি ধরনের প্রশ্ন হতে পারে আর সেই প্রশ্নগুলোর কি উত্তর হতে পারে এবং চাকরি হওয়ার পরে তার প্রাথমিকভাবে কি কি কাজ করতে হতে পারে। আরে ভাই, মাটি কাটার জন্য একটা বদলা নিলে তার হাতে একটা কোদাল এবং একটা ঝুড়ি থাকে, সে কোদাল দিয়ে মাটি কেটে ঝুড়ি ভরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। এই ট্রেনিংটুকু না থাকলে তো সে মাটি কাটা বদলাও হতে পারবে না। ইট ভাঙতে হলে একটা হাতুড়ি নিয়ে আসতে হবে, একখানা ইটকে বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে বাড়ি দিয়ে ভাঙতে হবে এবং সেটার আবার সাইজ আছে, কি সাইজের ভাঙতে হবে, একখানা ইট ভেঙে কয় টুকরা করতে হবে, সেই গ্রেড অনুসারে তাকে শেখানো হয়। তাহলে যখন ইট ভাঙার কাজই যখন শিখতে হয় এবং সেটা শেখা ছাড়া চাকরি পাওয়া যায় না, তাহলে আমরা যারা বড় বড় পদে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বিভিন্ন বিষয়ে দক্ষ, আমি ঠিক দক্ষ বলবো না, সার্টিফিকেটওয়ালা অনার্স মাস্টার পাওয়া যায়, তাকে কেন বাস্তবধর্মী ট্রেনিং দেওয়া হয় না যে তাকে চাকরি পেতে হলে, ইন্টারভিউ দিতে হলে এবং চাকরি পাওয়ার পরে প্রাথমিক পর্যায়ে কি কাজগুলো তাকে করতে হবে, বাকিটা সে নিজের মতো করেই শিখে নেবে। কারণ তার যোগ্যতা, তার শিক্ষা, তার মেধা, তার আন্তরিকতা, তার পরিশ্রম, তার সাহস, তার আস্থা, নিজের প্রতি নিজের ভরসা যখন জমবে, সে নিজেই নিজের জায়গা করে নিতে পারবে। তাই ক্যাম্প এই সকল সার্টিফিকেটধারী মাস্টার্স, অনার্স বা ডিপ্লোমাদের বাস্তবধর্মী প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল যে কাজগুলো তাকে করতে হবে, কোন ইন্ডাস্ট্রিতে কি কি ধরনের কাজ করা হয়, সেই কাজগুলো যারা করে তাদের কি কি যোগ্যতা থাকে, কি কি যোগ্যতা প্রাথমিক পর্যায়ে থাকলে পরে সে ওই জায়গায় একটা চাকরি পাবে এবং পরবর্তীতে সে ওইখানে তার নিজের যোগ্যতা মেধা দিয়ে উন্নত বা নিজেকে স্বাবলম্বী করা সাথে সাথে দেশ ও জাতির জন্য ভূমিকা রাখতে পারবে। সেই জন্য ক্যাম্প খুব লম্বা না, ছোট্ট, মাত্র ছয় সপ্তাহে চব্বিশটা ক্লাস, ছত্রিশ ঘন্টায় এই বাস্তব জ্ঞানটুকু দেওয়া হয়। ক্যাম্প কাউকে চাকরি দেয় না, তবে চাকরি পেতে হলে কি তাকে জানতে হবে সেই শিক্ষাটা খুব ভালোভাবেই দিয়ে থাকে। এবং আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমাদের ক্যাম্প অথবা এই ক্যাম্পের মতো কোনো না কোনো ইনস্টিটিউশন থেকে পাশ করা ছাত্ররা বা ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় তাদের সাফল্য এবং তাদের কোম্পানির জন্য, দেশের জন্য, জাতির জন্য কিছু অবদান রাখার সুযোগ পাবে। সবাইকে ধন্যবাদ।